এক লাখ আনলে বারো হাজার, দুই লাখ আনলে বাইশ হাজার, ওভাবে দেওয়া হয়েছে।
আপনি কত টাকা দিচ্ছেন?
আমরা দিছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জমা দিছি, দুই লাখ টাকা ঋণ নেওয়ার কথা হইয়া। তবে আইডি কার্ড, ছবি সবি সব কিছু দিছি। তারা কইছে চেকও দিত, আমরা কইছি চেক রবিবারে টাকা আনাত গিয়া দিতাম। পরে তো রবিবারে ইয়া দেখি ব্যাংক বন্ধ, তালা মারা, তারা বাগিয়া গেছেন গিয়া। ছবি তিন বেটাইন চারজন তারার ছবি আছে, মহিলা একজন তানোরও ছবি আছে।
ও বেটি গিয়া উঠিয়া বইছে, বই আমারে করি আমরা ওলা প্রবাসী লোন দিব, তে ওলা দুই বছরে পরিশোধ হয়। মহিলা গেছে গিয়া ঢুকিতে পারবা, তেইলা যদি সো থাকে তে ওলা আমারে মানুষ ও আসইনি, ও আমি কইয়ার উঠিয়া আসইনি তো যদি সো দেই।
মহিলা মহিলা সদস্য বার করে দেও।
ও গিয়া বাদে দিন গেছে গিয়া আমরা ভর্তি উঠতে করছে এগারোশো টাকা দিয়া। এরপরে কইছে বৃহস্পতিবারে আইব, মাঝে ম্যানেজার আরো একজন গেছে গিয়া, ম্যানেজার গিয়া তো উঠিয়া কইছেন আমরা বৃহস্পতিবারে আইমু, তুমি তাই দশ হাজার দশ হাজার করে রাখিও। তো নিছেন দশ হাজার করে। রবিবারে এগারোটার সময় আওয়ার আগে তার মোবাইল বৃহস্পতিবার বিকাল তাকে উঠে আর ফোন ধরে না, আরো খালি ও আমার এগারো হাজার নিছে।
আপনি আপনার কত টাকা নিছে?
বাইশ হাজার।
আপনার কত?
আমার ছয় হাজার। আজকে টাকা আমার বাড়ি স্যার গেছে, বিয়া হয়েছে। আমার বাইশ হাজার টাকা।
দুইজন বেটা মানুষ একজন আর মহিলা একজন।
প্রথমে আপনারা জানছেন কিভাবে এই যে লোন দিব?
বাড়ি স্যার গেছে, বেটা একজন গেছে, জি আগু গেছে।
প্রথমে জানছি আমরা, আমরা প্রথমে
আপনারা এটা কোনো আপনারা এটা কোনো যাচাই বাছাই করছিলেন যে এরকম লোন দিব নি বা এটা সঠিক নেই?
ওই আমরা তারা ব্যাংক আইছি, আওয়ার পরে ম্যানেজার স্যার একজন পাইছি, তাই আমরা বই তিনটা দিছইন, ওয়ানোর বই দিয়া কইছেন।
ব্যাংক এখন ভর্তি হতে সপ্তাহ দিয়া গেছে। তিন দিন চার দিন আইছি আমরা, আমরা
একজন প্রতারককে আপনারা দেখছেন, এই যে তারা একটা সিন্ডিকেট চক্র অথবা প্রতারক চক্র, তার মধ্যে একজনের ছবি এখানে আছে, একজন প্রতারক চক্র, আরেকজন প্রতারক এখানে হয়েছে। এই যে একজন, তার মধ্যে একজন, এই যে একজন মহিলা প্রতারক, আরেকজন এই যে একজন যাকে তারা স্যার বলে সম্বোধন করত,
ম্যানেজার।
ওই আমরা স্যার বলে
এই স্যার বলে যাকে সম্বোধন করতো তার মধ্যে এই এই হচ্ছে প্রতারক।
আমরা বহুত ঋণ করে আনি, আমরা বাইশ হাজার টানা উঠে লাভ
এবং সম্ভবত ধারণা করা হচ্ছে এই প্রতারক চক্রের মূল হুতা যিনি, তার ছবিটি তারা এখানে দেখাচ্ছেন।
দশ হাজার কইছে আমার বেটা, আমরা বাড়িতে গেছেন, বিয়া কইছেন যে নোলা লাভ হইব, ওলা দুই বছরের ঋণ উঠাইবা, ঋণ মারবা, আপনারা বিয়া করতে হইব।
আপনি এটা জানলা কিভাবে যে
তিন দিন যেটা অমুক বারে যেটা কইছেন, আমরা আইছি মঙ্গলবারে, পরে আইছি আবার বৃহস্পতিবারে, রবিবারে আবার আইছি বৃহস্পতিবারে, কই আইছেন আমরা টাকা লইয়া আইতাম।
ও আমি আমরাও ব্যাংক
এখন আপনারা আইসেন?
জি এখন কইছে আজকে টাকা দিতে, আজকে আমরা আমরা রবিবারে টাকা দেওয়া করা, বৃহস্পতিবারে আমরা টাকা বাইশ হাজার।
এখন আজকে আমরা সব আইছি টাকা নেওয়ার।
আমার বাইশ হাজার কোটি টাকা নিছে, আমার বাইশ হাজার কোটি টাকা নিছে, আমার দুই লাখ তুলতাম করে আমার বাইশ হাজার টাকা নিছে,
এটা বেকরা মানুষ, প্রায় শো দেড়শো মানুষ।
আপনি কত টাকা দিচ্ছেন?
বাইশ হাজার টাকা,
ওকে একটু একটু খাসা দেখুন, আপনি কত দিচ্ছেন?
দুই লাখ দুই লাখ তোলা লাগে বাইশ হাজার টাকা।
আমরা বাড়ি থাকি এক এক
আপনারা জানলা কিলা এটা?
স্যার বাড়িতে গেছেন, স্যার বাড়িতে গেছেন।
আপনারা স্যার পরিচয় দিছে, ব্যাংকের স্যার পরিচয় দিছে।
ব্যাংকর স্যার পরিচয় দিছেন, তোমার ব্যাংকর
টাকাটা আপনারা অফিস হইয়া দিচ্ছেন নি ভাই? কেন
জি জি অফিস আমরা
না, আমরা বাড়ি দিছি, আমরা বাড়ি দিছি।
আপনারা বাড়ি দিচ্ছেন?
মহিলা একজন গেছেন আর ও যে ছবি দেখাইছেন ও বেটা লগে
আমরা অফিস আমরা অফিস মেইন অফিস আমরা।
আচ্ছা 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 আচ্ছা।
গেছে গিয়া।